জয় Maa Kamakhya. অম্বুবাচী শুরু হতে চলেছে। এটা শুধুই একটি আধ্যাত্মিক উৎসব নয়, এটি প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্কের এক অনন্য উপলব্ধি। জানেন কি, এই পবিত্র দিনে কিছু বিশেষ খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ? ভুল করেও এই দুটি জিনিস মুখে তুলবেন না, তাহলেই আপনার জীবনে নেমে আসতে পারে অশুভ প্রভাব। চলুন জেনে নিই কেন, কবে এবং কি খাবার বর্জনীয়। দুই হাজার পঁচিশ সালের অম্বুবাচী শুরু হচ্ছে বাইশে জুন, রবিবার, এবং শেষ হবে পঁচিশে জুন, বুধবার। এই চার দিন মা কামাখ্যা বিশ্রামে থাকেন। তার ঋতুকাল চলাকালীন কামাখ্যা মন্দির বন্ধ থাকে এবং পুনরায় ছাব্বিশে জুন ভোরে দরজা খোলে, যাকে বলে নেত্র উন্মোচন। অম্বুবাচী কি ও কেন পালিত হয়? অম্বুবাচী হিন্দু ধর্মের এক বিশেষ তান্ত্রিক উৎসব, যা মূলত মা কামাখ্যা দেবীর ঋতুকাল উপলক্ষে পালিত হয়। কথিত আছে, এই সময় মা ধরিত্রী বা মা কামাখ্যা ঋতুমতী হন এবং বিশ্রামে যান। একে মহান বিশ্রাম বলা হয়। হিন্দু তান্ত্রিক বিশ্বাস অনুসারে এই তিন দিন কোনো পবিত্র কাজ যেমন পুজো, বিবাহ, গৃহপ্রবেশ, নতুন কিছু শুরু করা নিষিদ্ধ। এই সময়কালে প্রকৃতিকে গর্ভধারণকারী মাতৃরূপে পূজা করা হয়। এটি আধ্যাত্মিক এবং জৈবিক উভয় দিক থেকেই গভীর অর্থবাহী। এই সময়ে ডালজাতীয় খাবার, বিশেষ করে ছোলা, মসুর, অড়হর ডাল ইত্যাদি খাওয়া বারণ। কারণ এই ধরনের খাবার হজমে সময় নেয় এবং শরীরের তামসিক গুণ বৃদ্ধি করে। অম্বুবাচীর সময় শরীর ও মনকে শুদ্ধ রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই সহজপাচ্য নিরামিষ খাবারই গ্রহণযোগ্য। পেঁয়াজ ও রসুন প্রকৃতিতে রাজসিক ও তামসিক। এগুলো খেলে মানসিক অস্থিরতা ও কামনা বাসনার মাত্রা বেড়ে যায়। তান্ত্রিক সাধনার সময় এগুলোর পরিহার খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সময় এগুলো একেবারেই নিষিদ্ধ। স্কন্দপুরাণ, কলিকাপুরাণ ও তান্ত্রিক গ্রন্থে অম্বুবাচী সংক্রান্ত বিস্তারিত উল্লেখ রয়েছে। বিশেষ করে কামরূপ কাশ্মীরের কামাখ্যা মন্দিরকে কেন্দ্র করে এই উৎসবের বর্ণনা পাওয়া যায়। পুরাণ মতে, সতীর দেহ খণ্ড হয়ে পড়ার সময় যোনি অংশটি পড়ে কামাখ্যায়। সেই জন্যই এখানে মা কামাখ্যা যোনিপীঠ রূপে পূজিতা। এই যোনিপীঠেই প্রতীকী রূপে মা ঋতুমতী হন এবং তা পালন করা হয় অম্বুবাচী হিসেবে। অম্বুবাচী সময়কাল তান্ত্রিক সাধকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে মা কামাখ্যার শক্তি প্রবল রূপে জাগ্রত থাকে, যদিও মন্দির থাকে বন্ধ। বহু সাধক কামাখ্যা পাহাড়ে, গুপ্ত গুহায় ও নির্জনে তপস্যায় লিপ্ত থাকেন। এই সময় তাদের লক্ষ্য থাকে আত্মিক শক্তি আহরণ ও মাতৃচেতনায় সংযুক্ত হওয়া। কিভাবে পালন করবেন অম্বুবাচী? এক. মা কামাখ্যার নাম জপ করুন। জয় মা কামাখ্যা মন্ত্র বারবার জপ করলে মন শান্ত ও পবিত্র হয়। দুই. তিন দিন বিশেষ সংযম পালন করুন। রাত্রে শয়ন সীমিত করুন, তামসিকতা এড়িয়ে চলুন।
তিন, নিরামিষ খাবার খান, ভাত, শাক, ফল, দুধ জাতীয় সহজপাচ্য খাবার গ্রহণ করুন। চার, মন্দির দর্শন এড়িয়ে চলুন, এই সময় মা বিশ্রামে থাকেন, তাই মন্দিরে গমন অপ্রয়োজনীয়। পাঁচ, সন্তানসম্ভবা নারী বা ঋতুমতী নারীদের যেন সম্মান করা হয়, কারণ এই উৎসব নারীত্বের শক্তির উৎসব। এই উৎসব নারীর জীবনী শক্তি, ঋতুচক্র এবং মাতৃত্বের সম্মান প্রদর্শনের এক মহৎ সময়। প্রাচীন ভারতে ঋতুকালীন সময় নারীদের বিশ্রাম দেওয়া হতো, সমাজ তাদের পূজা করত। আজও kamakhya-য় তারই প্রতীক অম্বুবাচী। এটি শুধুই আধ্যাত্মিক নয়, নারীশক্তির সম্মান ও স্বীকৃতি। kamakhya মন্দিরের গোপন রহস্য। এক, kamakhya মন্দিরে কোনো মূর্তি নেই, সেখানে একটি যোনি আকৃতির পাথর পূজিত হয় যেখান থেকে গর্ভধারিণী শক্তির প্রতীক রক্তরস প্রবাহিত হয়। দুই, অম্বুবাচীর সময় সেই প্রবাহিত রক্তরস তাঁতের লাল কাপড়ে রক্তলেখা হয়ে ওঠে। তিন, এই কাপড়কে অম্বুবাচী প্রসাদ বলা হয় এবং কোটি ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এই কাপড়কে অত্যন্ত পবিত্র ও অলৌকিক শক্তির আধার ধরা হয়। দুই হাজার পঁচিশ সালের নির্দিষ্ট সময়সূচি। অম্বুবাচী শুরু বাইশে জুন দুই হাজার পঁচিশ রবিবার। মন্দির বন্ধ বাইশে জুন সকাল থেকে পঁচিশে জুন সকাল পর্যন্ত। মন্দির খোলে ছাব্বিশে জুন ভোরে। বিশেষ পূজা ছাব্বিশে জুন ভোরে, দর্পণ বিসর্জন ও নেত্র উন্মোচন উপলক্ষে আপনিও এই অম্বুবাচীতে পালন করুন সংযম, শ্রদ্ধা ও ভক্তির রীতি। শরীর ও মনকে রাখুন শুদ্ধ। জানিয়ে দিন আপনাদের মতামত কমেন্টে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। জয় maa kamakhya. শক্তির উৎস মা কামাখ্যার আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক আনন্দে, শান্তিতে ও কল্যাণে।